নমস্কার, Suchanda Ranna Ghor-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কিভাবে পারফেক্টভাবে টক দই বানানো যায় সেটি আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো। আমি এজন্য নিয়েছি 1 লিটার দুধ আর নিয়েছি দই বসানোর জন্য টক দই, তার সঙ্গে থাকছে একটা হাঁড়ি আর একটা হাতা। আর আমি দই বসাবো দই মেকারে। তো এই যে এটা হচ্ছে দই বসানো মেশিন, আর এই দই মেকারেই আমি দইটি বানিয়ে দেখাবো। তো চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আমি প্রথমে দুধগুলো ঢেলে নিচ্ছি। আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি, আপনারা চাইলে এর চেয়েও বেশি বা কম দিয়েও বানাতে পারেন, কেননা আমার এই মেশিনে 1 লিটার পর্যন্তই দুধ ধরবে, এজন্য আমি 1 লিটার দুধ নিয়েছি। দুধটা এমনভাবে জাল দিতে হবে যেন দুধের মধ্যে সর জমে না যায়। আর আমি দুধটাকে 1 লিটার দুধকে 3 পোয়া করেছি, মানে 4 ভাগের 3 ভাগ করে নিয়েছি। আমার দুধটা জাল করা হয়েছে। আমি এখানে দুধ এখন বাটিতে নিচ্ছি আর একটা আঙ্গুল চুবিয়ে নিচ্ছি। দই বানানোর সময় অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন একদম গরম দুধে যেন দই দিতে যাবেন না, তাহলে দুধটা কিন্তু ফেটে যাবে। তো আমি উষ্ণ গরম দুধে 2 চামচ টক দই দিয়ে দিচ্ছি। তো এই দইটা দেওয়ার পর একদম ভালোভাবে দুধের সঙ্গে মিক্সড করে নিতে হবে। একদম ভালোভাবে মিশায় মিশায় দুধটা দেখেন খুব সুন্দর হয়েছে। তারপর পুরো দুধটাই আমি এখন হাঁড়িতে দিয়ে দেবো। দেখেন দুধটা কিন্তু আমার ফেটে যায়নি, আমি হাঁড়িতে ঢেলে দিচ্ছি সমস্ত দুধগুলোর মধ্যে দিয়ে। এখন আবারও আমি ভালোভাবে একদম ফেটিয়ে নিব। যত দুধ ভালোভাবে আপনারা এভাবে হাতা দিয়ে নাড়তে থাকবেন দইটা তত ভালো জমবে। আর এটা হচ্ছে দই বসানো বাটি। তো এই বাটির মধ্যে আমি টক দইটা বসাবো। আপনারা চাইলে মিষ্টি দইও বানাতে পারেন এই বাটির মধ্যে করেই, শুধু চিনি অ্যাড করলেই হবে, আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই। আমি যেভাবে টক দই বানিয়ে দেখাচ্ছি আপনারা ঠিক একই পদ্ধতিতে মিষ্টি দইটাও বানাতে পারবেন, শুধু চিনি অ্যাড করলেই হবে। তো আমি দুধটা মেশিনের মধ্যে ঢেলে দিলাম। বাটিতে ঢেলে দিয়ে এখন আমি এই যে দেখতে পাচ্ছেন মেশিনটা, ওর মধ্যে আমি বসিয়ে দিচ্ছি। তো আমার ভালোভাবে সেট করা হয়েছে। এখন আমি কারেন্টের বোর্ডে বসিয়ে দিলাম। আর আমি দুধটা সারা রাত্রি রেখেছিলাম জমানোর জন্য। দেখেন আমার দইটা খুব সুন্দর জমে গেছে। এই 7 থেকে 8 ঘন্টা আপনারা দইটা রেখে দিলেই হবে। দেখেন একদম পারফেক্ট দই জমে গেছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। তো আমি একটা গ্লাস নিয়েছি। এই গ্লাসের মধ্যে করে আমি কিছুটা দই তুলে রেখে দিব। আবার যেদিন আমি দই বসাবো সেদিন আমার এই দইটা প্রয়োজন হবে, এই জন্য আমি গ্লাসে করে ডিপ ফ্রিজে রেখে দিব। আর বাকি যে দইটা থাকবে এটা আমরা খেয়ে নিব। আর বিশেষ করে দুপুরবেলা ভাতের সাথে আপনারা যদি প্রতিদিন এক বাটি করে দই খান তাহলে শরীরের অনেক উপকার পাবেন। আর যাদের ডায়াবেটিক্স আছে তারা অবশ্যই টক দই খাবেন। তো দেখেন আমার দইটা একদম অসাধারণ হয়েছে, দেখতেও যেমন অসাধারণ হয়েছে, খেতেও সেরকম অসাধারণ হয়েছে। তো আমি এক চামচ খেয়ে দেখছি কেমন লাগছে। তো দইটা আমি খেয়ে দেখি আসলেই খুবই সুন্দর হয়েছে। আর দইটা জমেও গেছে খুব সুন্দর, দইটা খুবই টেস্টি হয়েছে।